সম্পূর্ণ ফ্রি এবং একটি মূল্যবান জৈব সার হচ্ছে সবজির খোসা। এটি কিভাবে ব্যবহার করি দেখুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল welcome Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। সবজির খোসা গাছের সবচেয়ে জৈব সেরা সার। তো এই সার কিভাবে আমরা ব্যবহার করি বন্ধুগণ, আমরা সকলেই রাসায়নিক সারমুক্ত শাকসবজি খেতে সবাই ভালোবাসি। আমরা শখের বসে দু একটি গাছ ছাদে লাগাই, কিন্তু দেখা যায় যে বাজার থেকে আমরা সেই রাসায়নিক সার এনে গাছের ব্যবহার করি। কিন্তু আমরা আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের জৈব সার আমরা আমরা বাড়ি থেকেই পেয়ে যাই। যদি সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে খুবই ভালো। তো আমি আজকে আপনাদেরকে সবজির খোসা দিয়ে কিভাবে আপনি আপনার গাছে জৈব সার হিসেবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে সেটাই আজকের দেখাবো। তো দেখুন, আমাদের সময়ের অভাবে আমরা আমরা বাড়িতে জৈব সার ঠিকঠাকভাবে তৈরি করতে পারিনি। একটা সময়ের সবারই একটা সমস্যা থেকে থাকে। তো আমি আজকের আপনাদের দেখাবো একদম কম সময়ে আপনারা কিভাবে আপনাদের গাছের জন্য জৈব সার তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, একদম কম সময়ে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রূপ গ্রিন। তো বন্ধুগণ, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবেন, কারণ আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের গাছের বিষয় আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এখন আপনাদেরকে দেখাই যে এই সবজির খোসা আপনি কিভাবে আপনার গাছে ব্যবহার করবেন। এই সবজির খোসা আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে এটাকে আপনি পচিয়ে সার তৈরি করে তারপরে আপনি আপনার গাছে ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে অনেকটা সময়ের ব্যবধান থেকে থাকে। তো এই সবজির খোসা থেকে আপনি কিভাবে কিচেন ওয়েস্টেজ কম্পোস্ট বানাবেন সেই ভিডিও থাকবে, আপনারা দেখে নেবেন। তো এখন আমি দেখাবো আপনারা কম সময়ের মধ্যে আপনাদের গাছে কিভাবে আপনারা এই সবজির খোসাটুকু ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুগণ, এখানে আমি সবজির খোসা যেমন আলুর খোসা, পেঁয়াজের খোসা, বিভিন্ন ধরনের ফল ফলের খোসা কিন্তু এখানে নিয়েছি। তো এখানে আমি আপনারা ডিমের খোসা দেবেন না, আর কোনো রকম মাছ মাংস কিছু এর মধ্যে যেন না আসে যখন কাঁচা অবস্থায় কোনো কিছু দেবেন। তো এখন আমরা কি করব, এই এই সে খোসাটা আছে, খোসাটাকে আমরা রেখে দিয়েছি একদিন আগে। এইবার আমি এই গাছের গোড়ায় একটু এইভাবে খুঁড়ে নেব, একটু দূর থেকে এইভাবে খুঁড়ে নেব।
একটু দূর থেকে খুঁড়বো যেন শিকড়টা গাছে না কেটে যায়। চার সাইড দিয়ে কিন্তু এইভাবে আমি খুঁড়ে নেব। আর আমি আমার ছাদ বাগানে জৈব সারটুকুই ব্যবহার করি। বিভিন্ন ধরনের জৈব সার আপনি আপনার বাড়ি থেকে পেয়ে যাবেন। তো আমি একটা ভিডিও বানাবো বাড়ি থেকে আপনারা কিভাবে ফ্রি জৈব সারগুলি পেয়ে যাবেন সেই বিষয়ের উপরে আপনারা দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক কাজে লাগবে। আমি কোনো জিনিস ফেলি না। আমি যে ছাদ পরিষ্কার করি সেই ছাদের ময়লা আবর্জনা যেটা আছে সেটা থেকেও কিন্তু খুব ভালো একটি সার পাওয়া যায়। এই গাছের পাতাগুলি দেখুন, আজকেরই আমি সব পরিষ্কার করে দিয়েছি। দেখুন গাছের গোড়ায় যে পাতা ছিল সে পাতাগুলো সব এখানে দেখুন পরিষ্কার করে দিয়েছি। এই পাতা থেকে কিন্তু খুব সুন্দর এক কাঁচা পাতা থেকে একটি সার তৈরি করা যায়। আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন গাছের গোড়ায় আমি এখন খুঁড়ে নিয়েছি। তো এখন এইখানে যে আমার সবজির খোসাগুলো আছে সেইগুলো আমি কি করব, সাইড দিয়ে এইভাবে আমি এখন দিয়ে দেব। তো এখানে আমার বেশিরভাগই আলুর খোসা এবং পেঁয়াজের খোসা আছে আজকের। তো আপনারা আলু পেঁয়াজের খোসা বলে না, বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজির খোসাটাকেও আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন এইভাবে। তো এই সারটা, এই সবজির খোসা থেকে যে সার হয় সেই সারটা দিলে কিন্তু এর কাজটা খুব তাড়াতাড়ি কুইকলি হবে। আর এটা একটু সময় লাগবে, এটা একটু পচতে সময় লাগবে। পচে যাওয়ার পরে কিন্তু আপনার গাছের কেমন বৃদ্ধি ঘটবে আপনি নিজে থেকে আপনি বুঝতে পারবেন। আর এটা গরমের সময় খুব তাড়াতাড়ি পচে যায়, নষ্ট পচে সার হয়ে যায়। শীতের সময় কিন্তু একটু সময় লাগবে। তো কোনো অসুবিধা নেই, যেহেতু এখন আমি গরমের সময় এটা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমার এটা রেজাল্ট আমি পেয়ে যাব। আর দেখুন অলরেডি সব কিন্তু আমার গাছে বেগুন হয়েছে এবং সব কিন্তু ফুল চলে এসছে। তো এই সময় আমার গাছে সারের প্রয়োজন, যার কারণে আমি এই সারটি আজকের দিয়ে দিলাম। এবারে এই সার দেওয়ার পরে কি করবে, মাটিগুলো কিন্তু আমি চাপা দিয়ে দেবো। মাটি অবশ্যই আপনাকে চাপা দিতে হবে, তা না হলে কিন্তু এটা পচবে না, শুকিয়ে যাবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে আপনার বাড়ির শাকসবজির খোসাকে আপনি কিভাবে গাছের ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।